আজকের এই বিক্ষোভ সমাবেশ ও মিছিলে যারা উপস্থিত হয়েছেন, সবাইকে আমার সংগ্রামী সালাম এবং শুভেচ্ছা। সংগ্রামী উপস্থিতি, গত জুলাই আগস্টে ছাত্ররা, শ্রমিকরা, সাধারণ জনতা রক্তের বিনিময়ে লেডি হিটলার হাসিনাকে বাংলাদেশ থেকে বিতাড়িত করেছে। শুধু এই বিপ্লবের মাধ্যমে লেডি হিটলার হাসিনা বিদায় হয় নাই, হাসিনার সাথে সাথে 300 জন দামি এমপি পালিয়েছে, হাসিনার সাথে সাথে মন্ত্রীরা পালিয়েছে, হাসিনার সাথে সাথে বাইতুল মুকাররমের খতিব সাহেব পালিয়েছে। অত্যন্ত দুঃখ এবং পরিতাপের বিষয়, হাসিনার সাথে সাথে তথাকথিত এই চাঁদাবাজ শ্রমিক নেতারাও পালিয়েছে। বাংলাদেশের এই চাঁদাবাজ শ্রমিক নেতারা যখন পালিয়ে গেছে, তখন সেই জায়গা এসে দখল করেছে আরেকটা চাঁদাবাজ গ্রুপ। এই চাঁদাবাজি সেক্টরে শুধুমাত্র হাত বদল হয়েছে, শুধুমাত্র চেহারার পরিবর্তন হয়েছে, চাঁদাবাজি বন্ধ হয় নাই। সংগ্রামী উপস্থিতি, আপনারা জানলে অবাক হবেন, চাঁদাবাজির চেইন অফ কমান্ড ঠিক রাখার জন্য, চাঁদাবাজির চেইন ঠিক রাখার জন্য আগে যারা চাঁদাবাজি করত, সেই হাসিনার পালিত গুন্ডা চাঁদাবাজ, হাসিনার পালিত শ্রমিক নেতা নামধারী কিছু গুন্ডাকে এখনো এই সমস্ত শ্রমিক ইউনিয়ন এবং ফেডারেশনে রাখা হয়েছে। আগের চাঁদাবাজির সিস্টেম যাতে বহাল থাকে, যাতে চাঁদাবাজিতে কোনো বিঘ্ন না ঘটে কিংবা চাঁদাবাজির যে আইন কানুন, সেই আইন কানুনে যেন কোনো সমস্যা না হয়, সেজন্য আগের চাঁদাবাজদেরকে বহাল রাখা হয়েছে। সংগ্রামী উপস্থিতি, আমরা প্রত্যাশা করেছিলাম জুলাই আগস্টের বিপ্লবের পরে যেমনি ভাবে দামি এমপিরা পালিয়েছে, যেমনি ভাবে উপজেলা চেয়ারম্যান পালিয়েছে, যেমনি ভাবে সিটি কর্পোরেশনের মেয়র পালিয়েছে, যেমনি ভাবে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান পালিয়েছে, যেমনি ভাবে মন্ত্রীরা পালিয়েছে, যেমনি ভাবে বাইতুল মুকাররমের খতিব পালিয়েছে, আমরা চেয়েছিলাম এই পালিয়ে যাওয়া শ্রমিক নেতারা যখন বাংলাদেশ থেকে পালিয়ে যায়, ওই ওসমান আলী যখন পালিয়ে গেছে, ওই শাহজাহান খান যখন পালিয়ে গেছে, ওই এনায়েতুল্লাহ যখন পালিয়ে গেছে, আমরা প্রত্যাশা করেছিলাম এই সমস্ত জায়গায় সম্পূর্ণ সাধারণ খেটে খাওয়া শ্রমিকদের নিয়ে এই সমস্ত ইউনিয়নগুলোতে সাধারণ সদস্যদেরকে নিয়ে অ্যাডহক কমিটি করা হবে। আমরা প্রত্যাশা করেছিলাম সেই অ্যাডহক কমিটির মাধ্যমে নতুন করে ভোটার তালিকা প্রণয়ন করা হবে, নতুন করে নির্বাচনের পরিবেশ সৃষ্টি করা হবে। এই সমস্ত ট্রেড ইউনিয়নগুলোতে নতুন করে নির্বাচনের মাধ্যমে সাধারণ শ্রমিকদের মধ্য থেকে নেতৃত্ব নির্বাচন করা হবে। কিন্তু অত্যন্ত দুঃখ এবং পরিতাপের বিষয়, আমরা দেখেছি এই ইউনিয়ন এবং ফেডারেশনগুলো থেকে হাসিনার দালাল, সেই শ্রমিক নেতা নামদারি, সেই গুন্ডা ওসমান আলী, সেই গুন্ডা শাহজাহান খানরা যখন পালিয়ে যায় তখন তাদের কিছু চেলা চামুন্ডা এই সমস্ত ফেডারেশনে রয়ে যায়। তাদেরকে আবার বিএনপির যে চাঁদাবাজরা রয়েছে তারা তাদেরকে স্বপদে বহাল রাখে। আমরা আওয়ামী লীগের চাঁদাবাজদেরকে হটিয়েছি, বিএনপির চাঁদাবাজদেরকে বসিয়ে রাখার জন্য নয়। আমাদের বক্তব্য স্পষ্ট, আজকে সড়ক পরিবহনে এই শ্রমিক নেতা নামধারী গুন্ডাদের হাত থেকে এই সড়ক পরিবহনকে মুক্ত করতে হবে। সংগ্রামী উপস্থিতি, নয়া চাঁদাবাজি শুরু হয়েছে। আপনারা গাড়িতে গাড়িতে এই গোলাপি কালারের রং দেখছেন, এই গোলাপি কালারের রং দেখে মনে করেছেন যে কি হচ্ছে, নতুন কিছু হচ্ছে। আমি বলছি, এই গোলাপি কালারের রঙের মাধ্যমে চাঁদাবাজির রং পরিবর্তন হয়েছে, চাঁদাবাজি পরিবর্তন হয় না। সংগ্রামী উপস্থিতি, আগে এই সমস্ত গাড়ির জমা দিন শেষে পেত গাড়ির মালিক, এখন এই কাউন্টার সিস্টেম করে এই গাড়ির রং পরিবর্তন করে এখন গাড়ির জমা চলে যায় সরাসরি ওই লুটেরা ঢাকা সড়কের ওই মালিক সমিতি নামধারী ওই সাইফুলের কাছে, ওই বাতেনের কাছে এই সড়ক পরিবহনের এই পরিবহনগুলোর জমার টাকা চলে যায়। এই সাইফুল, এই বাতেন, এরা লুটপাট করে যদি কিছু অবশিষ্ট থাকে, তারা খেয়ে দেয়ে যদি কিছু অবশিষ্ট থাকে তাহলে সেটুকু মালিকেরা পায়, বাকিটুকু এই লুটপাট করে চেটে পুটে ওই ঢাকা সড়কের সাইফুল বাতেন রাখায়। সংগ্রামী উপস্থিতি, আজকে আপনাদেরকে একটা ছোট্ট তথ্য দেই। ওই দিন এই ফুলবাড়িয়া টার্মিনালে চাঁদাবাজি হচ্ছিল, সেই চাঁদাবাজির ভিডিও ধারণ করেছে এই আমাদের শ্রমিক নেতা এই আলামিন, সে সড়ক পরিবহনের শ্রমিক নেতা এই আলামিন সেই চাঁদাবাজির ভিডিও ধারণ করেছিল।
এবং সেই ভিডিও সোশ্যাল মিডিয়াতে ছাড়ার কারণে আলামিনকে প্রতিনিয়ত হুমকি ধুমকি দিয়ে যাচ্ছে। আপনারা জেনে অবাক হবেন, এই নব্য চাঁদাবাজরা, এই বিএনপি নামধারী চাঁদাবাজরা, এরা এই বর্তমান সময়ে এই চাঁদাবাজির বিপক্ষে যারা অবস্থান করে তাদেরকে হুমকি ধুমকি দিয়ে তাদের শারীরিকভাবে লাঞ্ছিত করে, নির্যাতন করে। আপনারা জেনেছেন যে ইতিপূর্বে গতবার এই অল্প কয়েকদিন আগে ফুলবাড়িয়ার চাঁদাবাজদের বিরুদ্ধে এই আলামিন, এই ইসমাইল এদের নেতৃত্বে একটি চাঁদাবাজ বিরোধী মিছিল, চাঁদা বিরোধী মিছিল ফুলবাড়িয়ার কাছাকাছি গেলে বিএনপি নামধারী, শ্রমিক নেতা নামধারী একদল সন্ত্রাসী তাদের উপর নির্মমভাবে হামলা করে এবং সেই হামলার বিচার চেয়ে তারা শাহবাগ থানায় গিয়েছিল, কিন্তু তাদের মামলা সেখানে তারা জিডি নিয়েছে, সাধারণ ডায়েরি নিয়েছে, কিন্তু সেই ডায়েরি আজও মামলায় রূপান্তর হয় নাই।